একটা সময় ছিল যখন শীত, গ্রীষ্ম, বর্ষা আলাদা করে বোঝা যেত। তবে এখন সকালে গ্রীষ্ম, বিকেলে বর্ষা, তো রাত্রে হেমন্তের আমেজ পাওয়া যাচ্ছে। যদিও ক্যালেন্ডার অনুযায়ী বর্ষা আসার সময় হয়ে গিয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে গরম বাড়ছে আর মৌসুমি অক্ষরেখা দুর্বল হওয়ার জেরে বর্ষা আসার প্রস্তুতি শুরু হয়েছে। এমন্ত অবস্থায় আলিপুর আবহাওয়া দপ্তর তাপপ্রবাহ নিয়ে সতর্কতা জারি করে জানিয়ে দিয়েছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে। এই বছর সময়ের আগেই কালবৈশাখী ও ঘূর্ণাবর্তের জেরে মিনি বর্ষা দেখা গিয়েছে বাংলায়। তবে সেই সব ঝঞ্ঝাট মিটতেই ফের তাপমাত্রার পারদ চড়তে শুরু করেছে। হাওয়া অফিসের সূত্রে জানা যাচ্ছে, আগামী 12 তারিখ থেকে 15ই জুনের মধ্যে বর্ষার প্রবেশ ঘটবে পশ্চিমবঙ্গে। নিম্নচাপ সরতেই সমানে চড়ছে পারদ। দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা। সকাল থেকেই গায়ে জ্বালা ধরাচ্ছে গরম, রীতিমতো হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, জুনের দ্বিতীয় সপ্তাহ শেষের আগে বর্ষার আগমনের বিশেষ সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গবাসীর জন্য আপাতত বর্ষা নিয়ে স্বস্তির খবর নেই, এখনও বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তার আগে বাড়বে ভোগান্তি। শনিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। আগামী 3 দিনে সর্বোচ্চ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নির্ধারিত সময়ের বেশ কিছুদিন আগেই উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গিয়েছে। 12 জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। অর্থাৎ এবারেও নির্ধারিত সময়ের পরই বর্ষা আসবে, তবে আজও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমগ্র এলাকার আকাশ সকাল থেকেই পরিষ্কার রয়েছে। যদিও দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামেও আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আজকে বৃষ্টি হতে পারে। একটু বেলা বাড়তেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পর থেকে বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে। যেমন দুই 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা রয়েছে, মেদিনীপুর জেলার দীঘা, কাঁথি, হলদেবাড়ি, তার সঙ্গে জয়নগর, বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, যশোর, সাতক্ষীরা এইসব এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সমগ্র বাংলার বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, তীব্র গরম চলবে এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। এদিকে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া উত্তরবঙ্গেও কোথাও আজকে বৃষ্টি তেমন সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশেও আজকে একই অবস্থা, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, শুধুমাত্র ময়মনসিংহ, সিলেটের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে।